সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশের অনেক জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে অনেকেই আসেন অফিসে বিভিন্ন প্রয়োজনে। তো আপনাদের প্রতি আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, এখন থেকে আপনারা আমাকে সপ্তাহের সবগুলো দিন অফিসে পাবেন না। আমার ক্লাস রুটিনটা চলে আসছে, মানে আমার হচ্ছে কালকে থেকে ক্লাস শুরু, শনিবার থেকে। আমি দিনগুলো বলতেছি কোন দিনগুলোতে আপনি আমাকে পুরোপুরি দিন পাবেন, মানে অফিস টাইমে সারাটা দিনই সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, আর কোন দিনগুলোতে অর্ধেক দিন পাবেন বা কখন কখন পাবেন, আমি প্রত্যেকটা ডিটেলস বলতেছি। এইটা দেখে আসার অনুরোধ করতেছি। যদি কোনো কারণে ভুলক্রমে আপনি এটা না দেখে চলেও আসে থাকেন, প্লিজ এসে একটু অফিসে ওয়েট করবেন, আপনারা আমাকে পাবেন, সময় লাগবে। আর দুইটা দিন আছে যেদিন আমার ক্লাস নাই, ওই দিন আমাকে সারাদিন পাবেন। এইটা হচ্ছে ঈদ 2025, রমজানের ঈদ 2025, মানে মার্চ মাস পর্যন্ত শিডিউল। এপ্রিল মেতে আবার নতুন শিডিউল অ্যাড হবে, তখন আমি বলে দিব। আগামী দুই মাসের মানে ফেব্রুয়ারি এবং মার্চ, এই দুই মাসের শিডিউলটা আমি দিচ্ছি। আর মার্চে আমার ক্লাস এক্সাম হবে, 7 তারিখে ফাইনাল এক্সাম শুরু হবে। 6টা কোর্স, অনেক প্যারার মধ্যে আছি, আমার জন্য দোয়া রাখবেন। রুটিনটা আমি এখানে, আমি যদিও একটা পোস্টে শেয়ার করে দিব, আমি আপনাদেরকে দিনগুলো বলছি কোন কোন দিন আপনারা আমাকে সারাদিন পাবেন। আমার হচ্ছে সানডে আর হচ্ছে মানডে কোনো ক্লাস নেই, মানে রবি আর সোমবার। রবি এবং সোমবার আপনারা আমাকে সারাদিন পাবেন। আমি আরেকবার বলি, রবি এবং সোমবার সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পাবেন। আরেকবার বলতেছি, মার্চ মাসের মানে রমজানের ঈদ পর্যন্ত 2025 সালের রবি এবং সোমবার আপনারা আমাকে সারাদিন পাবেন, এই দুদিন আমার কোনো ক্লাস নাই। বাকি দিন শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি 4 দিন আমার ক্লাস আছে, এবং সেটা হচ্ছে সকাল 10টা থেকে শুরু হয়ে লাস্ট ক্লাস দুপুর 2টায় শেষ হবে। তো এই শনি আর মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 4 দিন আপনারা 2টার পরে আসলে আমাকে পাবেন। এখন আরেকটা কোয়েশ্চেন হবে যে ভাই যাদের পাসপোর্ট সাবমিশন করা আছে তাদের কী হবে? যাদের সাবমিশন করা আছে আপনাদের কাজ অ্যাজ ইউজুয়াল চলতেছে। এগুলো হচ্ছে অফিসিয়াল টাস্ক। আমাদের অফিসে আরও লোকজন আছে, আমাদের টিমমেট আছে, টিম মেম্বার আছে, তারা কাজ করতেছে। যাদের ফিঙ্গার আছে শনিবার আপনারা চলে আসেন, ফিঙ্গার অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে। ফ্লাইট শিডিউল যাদের আছে ফ্লাইট অ্যাজ ইউজুয়াল নর্মাল হবে, এগুলো না কোনো মানে ইস্যু নাই। যাদের ভিসা প্রসেসিং আছে সেটা হোক মালদ্বীপ, মালয়েশিয়া বা হচ্ছে সৌদি আরব, আমরা এই তিনটা দেশ নিয়ে কাজ করতেছি। আমি বেসিক্যালি অন্য দেশের কোনো ভিসা আমার কাছে নাই। এইগুলা একটা কন্টিনিউয়াস প্রসেস, কোনো ব্যক্তির জন্য প্রতিষ্ঠানের কোনো কাজ থেমে থাকবে না। আমি ক্লাস করাকালীন আপনাকে এটি ইনশিওর করব, আপনার যদি কোনো কাজ থাকে, ফ্লাইট থাকে বা অন্য কোনো ফিঙ্গারের টাইমিং শিডিউল থাকে বা অ্যাপয়েন্টমেন্ট থাকে, এইটা আমার অফিসের কোনো ব্যক্তি অবশ্যই বুঝে রাখছে। আপনি অফিসে গেলে আপনাকে বুঝাই দিবে। এটা নিয়ে একদম জিরো টলারেন্স, মানে টেনশন ফ্রি থাকেন। যারা নতুন আসবেন, অনেকে আসেন ভাইয়া কথা বলতে আসতে বা বিভিন্ন ইস্যু নিয়ে আসতেছি, আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ থাকবে, যেহেতু আমি পড়াশোনা করি, পড়াশোনাটা আমার লাইফের মেইন হচ্ছে এইম, তো আমার আদার্স নিয়ে তেমন ইয়ে নাই, মানে কি পড়াশোনাটা আমার মেইন। অ্যাজ এ স্টুডেন্ট আমি মনে করি যে পড়াশোনাটাকে মেইন প্রায়োরিটি দেওয়া উচিত আনটিল আমার পড়াশোনা শেষ হচ্ছে। যেটা করতে হবে, রবি এবং সোমবার এই দুই দিন আপনারা আমাকে সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা অবধি পাবেন। বাকি শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 4 দিন দুপুর 2টা পর্যন্ত আমার ক্লাস আছে, 2টার পরে আমাকে পাবেন, সেটা হচ্ছে 2:30 থেকে সন্ধ্যা 6টা অবধি। আপনি যদি শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 4 দিন যে কোনো কাজে আমাদের অফিসে আসেন বা আমার অফিসে, প্লিজ নোট রাখবেন, দুপুর 2টার আগে আমাকে পাবেন না, 2টার পরে থেকে পাবেন। আর যদি আপনি সারাদিন পেতে চান তাহলে রবি এবং সোমবার এই দুদিন আমি সারাদিন অ্যাভেলেবেল আছি। আমার ক্লাস রুটিনটা আমি পোস্ট করে দিব। এই টাইমগুলোতে আপনারা না আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করতেছি। অ্যান্ড আমরা হচ্ছে ভিডিওতে দুটো নাম্বার দিয়ে দিছিলাম, ওই নাম্বার দুটোতে আপনারা অফিসিয়াল কন্ট্যাক্ট করলে পাবেন। যা আমি আরেকবার একদম সুন্দর করে বুঝাই বলছি, তাদের পাসপোর্ট সাবমিট করা আছে, আপনাদের কোনো কার্যক্রমেরই কোনো গতি কমবে না, এটা আমি ইনশিওর করেই ভিডিওটা আপলোড করতেছি। তাদের ফিঙ্গার পেন্ডিং আছে, আপনারা আসবেন, পাসপোর্ট কালেক্ট করে ফিঙ্গার দিবেন। তাদের ভিসা প্রসেসিং আছে, ভিসা পেয়ে যাবেন। তাদের ফ্লাইট প্রসেসিং আছে, অন টাইম ফ্লাইট পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো ইস্যুজ নাই। বাট আমার যেহেতু পড়াশোনাটা করতে হবে, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, এইটুকু কোঅপারেট করেন। আপনি যদি ভুলে অফিসে চলেও আসেন এই 4 দিন শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি সকালে আমাকে পাবেন না, দুপুর 2টার পর থেকে, মানে 2:30 থেকে, ধরেন 2টার পর থেকেই পাইলেন, 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পাবেন। রবি এবং সোমবার আমি সারাদিন অফিসে আসি, এই দিনগুলোতে আপনারা আমাকে সারাদিন পাবেন। কারো যদি কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্টস করবেন। আর যারা আমার সাথে ছিলেন, এখনও আছেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।